এই যে শুনেন, খুব সাবধান, খুব সতর্ক, কারণ আশেপাশে লোকজন থাকতে পারে।
হ্যাঁ কোন?
আর আপনার জামাই যদি জানে যে আপনার আমি এই কাম করবার লইছি, বুঝছেন?
আমার তো তালাক দিব দিব দিব, আপনারা যে চাকরি কই যাবো এটা তো ভালো করেই জানেন।
কি এর চাকরি? আমি চাকরি করি? মাথা খারাপ আপনার? আমি তো মনে করেন যে জমি চাষ করি।
ওই যে কিসে কামলা এই করেন এটাই যাবো।
হ্যাঁ, প্রথমে আপনার উপর থেকে আদর করবো, পরে নিচে নামবো, বুঝছেন কি হয়েছি?
হ্যাঁ
তারপরে আস্তে আস্তে মনে করেন যে গাড়ি চালামু। আর গাড়ি যদি চালায় আপনি কিন্তু শব্দ করবেন, আপনার হরেনে চাপ দিলে কি শব্দ করে?
না শক্ত তো শব্দ করে না তো।
হুম, শক্ত আছে, নরম হয় নাই, বাচ্চা কাচ্চা হয় নাই, নরম হলে কি হবো নাকি? কষবাড়া চাপ দিলে কষবাড়া কি কন, বাচ্চা হয় না কষবাড়া চাপ দিলে
হ্যাঁ এই হালকা একটু কষবার, কিন্তু জামা যেমনি টানে তো তার লাগিয়া।
কাম হারছে। তাই তো কই একটা চুক্কা আর একটা স্যাপটা।
হুম
এটা কি? এটা কি পশম? পশম মানে যে নিচে যে ই পড়ছেন।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, কথা কইেন না।
বেড়া পড়ছি তো তার লাগিয়া।
হ্যাঁ, কেউ আহে নাকি আবার?
কেউ নাই গিয়া, তাড়াতাড়ি আগে মজা দেন।